এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দেশ ছাড়লেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের দৈনিক প্রথম আলো সূত্রে খবর, পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন শেখ হাসিনা। স্থানীয় সময় দুপুর 2:30-এ নিজের বাসভবন থেকে সামরিক হেলিকপ্টারে রওনা দিয়েছেন শেখ হাসিনা। সঙ্গে রয়েছেন তার বোন শেখ রেহানাও। বাংলাদেশে মৃতের সংখ্যা ছাপিয়ে বেড়েছে 300। আর ঠিক এই সময়তেই দেশ ছাড়লেন শেখ হাসিনা। বিমানে দিল্লিতে যাচ্ছেন তিনি, এমনটাই মনে করা হচ্ছে। আবার এও মনে করা হচ্ছে দিল্লিতে নামার পরে তিনি আবার লন্ডনও চলে যেতে পারেন। বাংলাদেশের রাস্তা এখন সেনাবাহিনীর দখলে। প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে পড়েছেন বিক্ষোভকারীরা। গোটা গণভবন জনতার দখলে। বাংলাদেশের সবচেয়ে সুরক্ষিত ভবন এখন আন্দোলনকারীদের দখলে। বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি ভাঙছেন বিক্ষোভকারীরা। তুমুল অশান্ত গোটা বাংলাদেশ। গোটা পরিস্থিতি এমন অবস্থায় দাঁড়াচ্ছে যে বিষয়টি আরও অবনতির দিকে যাচ্ছে। ধানমন্ডিতে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়িতেও হামলা চালিয়েছে বিক্ষোভকারীরা। বন্ধ করে দেয়া হলো বাংলাদেশের সমস্ত মোবাইল পরিষেবা। বাংলাদেশের রাস্তায় এখন পুলিশের পরিবর্তে তাই নিরাপত্তার দায়িত্ব নিয়ে নিয়েছে সেনাবাহিনী। রাস্তায় নেমে পড়েছে সাঁজোয়া গাড়ি। সেনাবাহিনীর নিরাপত্তা নিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান গণমাধ্যমে কি বললেন, চলুন জেনে নেওয়া যাক।
রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন। আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। আপনারা আমার সাথে সহযোগিতা করেন, দয়া করে আর এই ভাঙচুর, হত্যা, মারামারি, সংঘর্ষ এগুলো থেকে বিরত হন। আমি নিশ্চিত যে আপনারা যদি আমার কথা মতো চলেন, আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করি আমরা, নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারব। আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন।
এরই মাঝে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে শান্তি বজায় রাখার আর্জি, কি বললেন তিনি, আসুন জেনে নেওয়া যাক।
আমি শুধু এটুকুই বলবো, আপনাদের হাত জোর করে সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে শান্ত থাকুন, সুস্থ থাকুন, কেউ কোনো সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে তুলে নেবেন না। যারা বিপদে পড়বে আমাদের ভাই বোনেরা, কারণ এখনো অনেকে আছে। আমরা সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখি। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে বলবে আমরা সেভাবেই করব। আর আমি সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদের অনুরোধ করছি এবং বিশেষ করে সমস্ত জগতের সবাইকে, দয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট হয়। এবং সব দলের নেতারাই তাদের বলবো, এটা দেশের ওপর ছেড়ে দিন, দেশে আমাদের সরকার আছে, তাদের উপর ছেড়ে দিন। আপনারা নিজেরা এমন কোনো কমেন্ট করবেন না যাতে কোনো হিংসা বা প্ররোচনার সৃষ্টি হতে পারে। সকলেই আমাদের ভাই বোন, এটা মনে রাখবেন। বাংলাদেশের যে ঘটনা, সেই ঘটনাতে আমরা সবাই উদ্বিগ্ন, কিন্তু সেটা নিয়ে পোস্ট করতে গিয়ে এমন কিছু লিখবেন না বা বলবেন না যাতে বাংলার কোনো শান্তি নষ্ট হতে পারে বা ভারতের শান্তি নষ্ট হতে পারে। এটা আমি সবাইকে বলবো, ইনক্লুডিং the BJP leader, কারণ তারা অলরেডি কিছু পোস্ট করছে, যে পোস্টগুলো করা উচিত না বলে আমি মনে করি। আমি আমাদের নেতাদেরও বলবো, কেউ কোনো পোস্টে যাবে না। সুতরাং আমি আপনাদেরও বলবো এবং সমাজ জগৎকেও বলবো, শান্তি রক্ষার সাথে আসুন। ইন্ডিয়া একটা কান্ট্রি, বাংলাদেশও একটা কান্ট্রি, কিন্তু পাশের যদি রাজ্যে কিছু হয়, আমার প্রতিবেশী কিছু হয়, তার একটা প্রভাব পাশের রাজ্যে পড়ে। সেক্ষেত্রে শান্ত থেকে আমাদের পরিস্থিতিটা দেখে রাখতে হবে। সব সন্তানরা যেন ভালো থাকে।